আমরা লড়াই করব যেভাবে অধঃপতনের লড়াই। আল কোরআনে বর্ণিত হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে। তোমরা সত্যের আদেশ দেবে, অসত্য থেকে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা আল ইমরানের আয়াত কি আমরা সেটা জানি না? আজকের বিশ্বে মুসলমানের সংখ্যা প্রায় চারশো কোটি। প্রত্যেক মুসলমানেরই পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করা উচিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাস্তবতা এরকম যে মুসলিম উম্মাহ আজ নানা ভাগে বিভক্ত হয়ে গেছে, জর্জরিত হয়েছে। মাজার, পীর মুরিদি, রাজনৈতিক মতাদর্শ, গোষ্ঠীগত বিভাজন, এসব কারণে আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছি। একে অপরকে কাফের বলে দোষারোপ করা যেন স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। অথচ ইসলাম স্পষ্টভাবে নিষেধ করছে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির ব্যাপারে। ইসলামের ইতিহাস প্রমাণ করে উম্মাহ যখন ঐক্যবদ্ধ ছিল তখন ইসলাম টিকে ছিল, সকল বাধা পেরিয়ে উপরে উঠেছিল। কিন্তু আজ মুসলমানরা নিজেদের গৌরবময় অতীত হারিয়ে ফেলেছে, কারণ আমরা নিজেদের মধ্যেই বিভক্ত হয়ে পড়েছি। আমাদের শত্রুরা আমাদের দুর্বল করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্রের কুটোচাল চেলে যাচ্ছে। মুসলিম উম্মাহকে বিভক্ত করা, মুসলমানদের সংখ্যা বৃদ্ধির পথে বাধা সৃষ্টি করাই তাদের মূল লক্ষ্য। আমরা দেখতে পাই অতীতে মাযহাব বা সম্প্রদায় নিয়ে এত বিভেদ ছিল না, কিন্তু আজ এক মসজিদে নামাজ পড়া নিয়েও তর্ক বিতর্ক সৃষ্টি হয়, কখনো কখনো সংঘর্ষের সৃষ্টি হয়। আমরা কি সত্যি মুসলমানের পরিচয়ে গর্বিত হতে পেরেছি? একবিংশ শতাব্দীতে মুসলমানদের বিরুদ্ধে নতুন এক ক্রুসেড শুরু হয়েছে। Afghanistan, Iraq, Iran, Libya, Syria, ফিলিস্তিন, মায়ানমার, কাশ্মীর থেকে শুরু করে প্রতিটি মুসলিম ভূখণ্ড আজ নির্যাতিত। বিশ্ব রাজনীতিতে মুসলিম বিশ্বের ভূমিকা ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। কিন্তু আমরা কি এখনো ঘুমিয়ে থাকবো? আমাদের করণীয় কি তাহলে? ইমানকে শক্তিশালী করতে হবে, আমাদের ইমানকে দৃঢ় করতে হবে এবং কোরআনের আলোকে জীবন পরিচালনা করতে হবে। দাওয়াত ও তাবলিগের ব্যবস্থা করতে হবে। ইসলামের দাওয়াত বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে, যাতে মানুষ ইসলামের সঠিক বার্তা পায়। আত্মশুদ্ধি করতে হবে, আমাদের দুনিয়ামুখী প্রবৃত্তি পরিহার করতে হবে, বিলাসিতা ও প্রভাব প্রতিপত্তির মোহ থেকে মুক্ত হতে হবে, মৃত্যুর চিন্তা করতে হবে। মৃত্যুর স্মরণ আমাদের আত্মশুদ্ধির পথ দেখায়, আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে। ইলম অর্জন করতে হবে, আমাদের শিক্ষা ও জ্ঞানের চর্চা বৃদ্ধি করতে হবে, কারণ জ্ঞানই শক্তি। ইলমি মজলিসে অংশগ্রহণ করতে হবে, শরীয়তের জ্ঞান অর্জন করতেই হবে, ঐক্যবদ্ধ সমাজ গঠন করতে হবে, শুদ্ধ আকীদার ভিত্তিতে মুসলিম সমাজকে একত্রিত করতে হবে, বিভক্তি পরিহার করে ইসলামের প্রকৃত চেতনাকে লালন করতে হবে, রাসূলের জীবন অধ্যয়ন করে রাসূলের জীবন কোরআনের বাস্তবের নমুনা হিসেবে দেখতে হবে। তার জীবন থেকে শিক্ষা নিলে আমরা বুঝতে পারবো কিভাবে উম্মাহ ঐক্যবদ্ধ করতে হয়, কিভাবে বিভক্তি দূর করতে হয়, কিভাবে বিজয়ের পথে এগিয়ে যেতে হয়। সব প্রবৃত্তির দাস থেকে মুক্তি হতে হবে। ইহুদি নাসারাদের ফিতনা, মদ, জুয়া, নারীর লোভ, ক্ষমতার আসক্তি, অনৈতিক কর্মকাণ্ড থেকে বেরিয়ে এসে মহান আল্লাহ এবং রাসূলের পথে নিজেকে উজ্জীবিত করতে হবে এবং ওআইসির ভূমিকাকে শক্তিশালী করতে হবে। মুসলমানদের বিপদে আপদে ঐক্যবদ্ধ হতে হবে। ইহুদি নাসারাদের সাথে ততটুকু সম্পর্ক রাখতে হবে রাসূল যতটুকু বলেছেন।
ইসলামের পুনর্জাগরণে প্রতিটি ইসলামিক সমাজ এবং রাষ্ট্র নিজ নিজ স্থান থেকে ভূমিকা রাখতে পারবে। জ্ঞান, বিজ্ঞান, কলাকৌশল, আবিষ্কার, উদ্ভাবনী শক্তি, সামরিক শক্তিতে ইসলামের জয় জয়কার অবস্থা সৃষ্টি করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো কোরআন, অন্যটি হলো হাদিস। এছাড়া উম্মাহর গর্বিত ইতিহাস জানা রয়েছে আমাদের। আল্লাহর শত্রুদের সাথে বন্ধুত্ব না করা, আল্লাহর ফায়সালা সন্তুষ্ট থাকা, সময়কে যথাযথভাবে কাজে লাগানো, সর্বত্র যুদ্ধের শিক্ষা ছড়িয়ে দেওয়া, এই সব বিষয় আমাদেরকে দৃঢ় সংকল্প করে উজ্জীবিত করতে হবে। এই বিভক্তি শৃঙ্খল ভেঙ্গে মুসলিম উম্মাহকে এক ছাতার নিচে আসতে হবে। রাজনৈতিক, সামাজিক, আদর্শিক প্রতিটি স্তরে ঐক্য গড়তে হবে। আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভুলে কুরআন ও সুন্নাহকে সামনে রেখে পথ চলতে হবে। তবেই তো আমরা আবার আমাদের হারানো গৌরব পুনরুদ্ধার করতে পারবো। তাছাড়া আমাদের হারানো গৌরব পুনরুদ্ধার করা কখনোই সম্ভব নয়।